ওরা পুরো একটা লেবু শেষ করে ফেলছে ঝালের চোটে। তো এখন ওদের মুখ থেকে আমি শুনতে চাই যে ওদের এক্সপিরিয়েন্সটা কি। এবার বলো তোমাদের এক্সপিরিয়েন্স কি, কিরকম লাগতেছে বলো?
খুবই খারাপ, কারণ এটা করার পরে পুরো চোখ দিয়ে পানি এসে পড়ছে।
চোখ দিয়ে পানি চলে আসছে।
প্লিজ।
গাইস, আজকে হতে যাচ্ছে কোরিয়ান স্পাইসি রামেন চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জটা হতে যাচ্ছে খুবই খুবই দারুণ এক্সাইটেড। আর সবাই আপনারা সাথে থাকবেন, ভিডিওটা কেমন লাগলেও আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এর জন্য আমি চ্যালেঞ্জ শুরুর আগে কিন্তু রামেন দুইটাকে একটু বয়েল করে নিচ্ছি। বয়েল করার পর হচ্ছে কি আমাদের চ্যালেঞ্জ শুরু হবে। আজকে চ্যালেঞ্জটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ঠিক আছে, ফার্স্ট হচ্ছে আমরা কি দেব, ফার্স্ট হচ্ছে এটা হচ্ছে কি আমরা এখন কাটবো, কেটে ফার্স্ট হচ্ছে কি একটা স্টেপ দেব।
তো নেক্সট আগে হচ্ছে এটা দেবো, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে পরে দেবো। তো আপাতত এটা হচ্ছে গিয়ে জাস্ট মিক্স করবো, দেখি ওয়ান স্টেপ ওরা দিতে।
হট স্পাইসি সসটা অ্যাড করার পরে এটার কালার কিন্তু মারাত্মক ডেঞ্জারাস হয়েছে গাইস। আমি জানি না ওরা খাইতে পারবে কিনা। যাই হোক, আমি কিন্তু ওদেরকে অল্প অল্প করে দেব, আর বেশি একটা দেব না। দেখা যাক, খুব ইন্টারেস্টিং হবে চ্যালেঞ্জটা। দেখা যাক ওরা এই চ্যালেঞ্জটা নিতে পারে কিনা, শেষ করতে পারে কিনা। তো এটার সাথে ছিল এই যে চিকেন সিজনিং, আর এর সাথে ছিল কিছু হচ্ছে স্পাইসেস।
ভালো অনেক। এটা এটা মিক্স করবো এবার।
তো সব কিছু মিক্স করে দেব। আর ওরা কিন্তু খুবই খুবই এক্সাইটেড এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য। তো আমি তাড়াতাড়ি করে মিক্স করে জাস্ট ওদেরকে দেবো এক্ষুনি। দেখি আজকের মতো ওরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে কিনা। সাথে থাকুন সবাই। আজকে আমরা করব হচ্ছে গিয়ে কোরিয়ান স্পাইসি রামেনের চ্যালেঞ্জ। আর আমাদের সাথে আছে ফার্স্ট হচ্ছে ঠান্ডা পানি রেখে দিচ্ছি, আর এই যে আমাদের সাথে আছে তিনজন পার্টিসিপেট। তো আমরা সবাই রেডি। এখন আমরা হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ করব রামেনের। এটা কিন্তু খুবই খুবই স্পাইসি। আমি এটা রেডি করেছি ওদের জন্য। স্টেপ মানে প্রথম স্টেপ দিয়েছি, একদম অল্প ঝাল দিয়েছি। তো সেকেন্ড স্টেপটা এখনো বাকি, দেখি এটা ওরা কমপ্লিট করতে পারে কিনা। তো শুরু করো সবাই।
One two three
হুম, start.
এই যে ঝাল করতেছে, দেখি কে শেষ করতে পারে আগে।
এইদিকে আমাদের হামিদা খাওয়া শুরু করে দিয়েছে। আমার মনে হয় হামিদা আজকে
জিতবে। বাট ওইদিকে স্নেহা একদম শুরু করে দিয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। অনেক অনেক ঝাল, অনেক অনেক স্পাইসি এই নুডলসটা। দেখি কারা কি শেষ করতে পারে। প্রথম স্টেপ।
তোমরা কিন্তু আস্তে আস্তে খাও, কেউ না খাইতে পারলে কিন্তু জোর করে খাইও না, ঝাল লাগলে রেখে দাও। ও, ও এখানে হচ্ছে কি হামিদা সবার আগে শেষ করছে। এখানে স্নেহ কিন্তু সেকেন্ড হয়েছে, হামিদা ফার্স্ট, আর এই যে আমাদের ফাতিহা হচ্ছে গিয়ে সবচেয়ে লাস্ট। এখন দেখি সেকেন্ড স্টেপ আমি মিক্স করব, দেখি ওরা পারে কিনা। তোমরা কেউ পানি খেতে চাও? পানি খাও, পানি খাও, পানি খাও, তাড়াতাড়ি পানি খাও। এটা কি অনেক বেশি ঝাল? পানি খেলে কিন্তু বেশি ঝাল লাগবে তোমাদের। তোমরা কি সেকেন্ড স্টেপটা চ্যালেঞ্জ নিতে চাও? হ্যাঁ, তোমরা কি সেকেন্ড স্টেপ নিতে চাও? নিতে চাইলে বলো, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমাদের ফাতিহা কিন্তু বাদ পড়ে গেছে এই স্টেপ থেকে, প্রথম ধাপ থেকে আমাদের ফাতিহা বাদ। এখন ফাতিহা আউট। এরপরে হচ্ছে গিয়ে হামিদা আর হচ্ছে গিয়ে স্নেহার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে আজকে। ফাতিহার কিরকম এক্সপিরিয়েন্স বলো তো?
বহুত ফালতু।
সেকেন্ড স্টেপটা নিতে চাও দুজনে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সেকেন্ড স্টেপ শুরু করি। একজন ঝাল খেয়ে ওই যে উপরেও চলে গেছে, মানে ওই উপরে না, তার সে হচ্ছে সোফার উপরে উঠে গেছে। তো আমরা সেকেন্ড স্টেপটা মিক্স করব।
এটা কার?
এটা দিলে তো আরো ডাবল ঝাল হয়ে যাবে, এটা মিক্স করব এখন।
এটা কার?
এখন শুরু করছি রাউন্ড নাম্বার টু। এইবার কিন্তু নুডলসের কোয়ান্টিটিটা একদমই কম, আর এখানে সসের কোয়ান্টিটি কিন্তু বেশি। এবার কিন্তু মারাত্মক ঝাল লাগবে সবার। সেকেন্ড স্টেপ নেওয়ার জন্য রেডি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে সেকেন্ড স্টেপ আমি অল্প করে দিয়েছি, কারণ ওরা একটু ঝালটা বেশিটা সহ্য করতে পারবে না, তার জন্যে। দেখি ওরা পারে কিনা তাও। আচ্ছা স্টার্ট করো, দেখি কে জিতে।
না আপু, এটা ড্র, এটা ড্র।
হামিদা, হামিদা কোনো ড্র না, ড্র না, জিতে গেছে হচ্ছে কি হামিদা।
আমার আমার একটু দিও।
তো আজকে হামিদা কিন্তু সবচেয়ে কম ঝাল খায়, কিন্তু সে আজকে বেশি ঝাল খেয়ে।
শেষ।
তো আজকের মতো আর কোনো আমরা শাস্তি নেব না, আজকের মতো ক্লোজ করে দিতেছি। ওরা পুরো একটা লেবু শেষ করে ফেলছে ঝালের চোটে। তো এখন ওদের মুখ থেকে আমি শুনতে চাই যে ওদের এক্সপিরিয়েন্সটা কি। এই যে ওরা পুরোটা শেষ করে ফেলছে, এখন ওদের মুখ থেকে আমি জানবো ওদের এক্সপিরিয়েন্স কি। এই যে এখনো একজন কান্না করতেছে, যে জিতছে সেও কান্না করতেছে। যাই হোক, হার জিত নাই, এটার ভিতরে আমি সবাইকে জিতে দেবো, কারণ তারা সবাই মিলে ঝাল খাইছে। তো এবার বলো তোমাদের এক্সপিরিয়েন্স কি?
অনেক স্পাইসি, খুবই
তোমরা কি আচ্ছা, আর তোমরা কি নেক্সট টাইম আর এরকম স্পাইসি চ্যালেঞ্জ করতে চাও?
একেবারেই না।
জি না।
একেবারেই না, জীবনেও না।
আচ্ছা,
আর যারা ভয় পায় তারা তো একেবারেই, মানে যারা ঝাল কম খায় তাদের তো একেবারেই খাওয়া উচিত না এটা।
ঝালে আরেকজন এখনো কান্না করতেছে, স্নেহা এখনো কান্না করতেছে।
Don't try it, কেউ ট্রাই করো না।
আচ্ছা ঠিক আছে, কেউ ট্রাই করো না, বাট যারা ঝাল খেতে পছন্দ করে তারা তো অবভিয়াসলি ট্রাই করবে।
তাদের জন্য বেটার বেটার অপশন।
হ্যাঁ, আর আমার কাছে অনেক বেশি টেস্টি লাগছে। যাই হোক, আমি বেশি একটা খেতে পারি নাই। তো আমরা এখন বিদায় নিচ্ছি, নেক্সট চ্যালেঞ্জ নিয়ে আমরা তাড়াতাড়ি হাজির হব। টাটা দিয়ে দাও সবাই। বন্ধুরা, আপনারা যদি এরকম চ্যালেঞ্জ আরও দেখতে চান তাহলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন নেক্সট আমরা কোন জিনিসটা নিয়ে চ্যালেঞ্জ করব। তাহলে আপনাদের সামনে হাজির হয়ে যাব সেই চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।